ও খুব সুন্দর, অনেক মাছ। কয়টা আছে গড়ে?
ওই 6-7টা।
6-7টা না?
একটা ভালো সাইজ তো রুই।
বাহ, খুব সুন্দর। কাকা এটা ঠক দিচ্ছে, যে খায় তারে ধরতে হবে।
মাছ লাগা, মাছ যেভাবে উঠেছে, ওই যে ওই যে ওই যে জার গুঁড়ো করে মাছ।
না লাগলে তা কি বলা,
হ্যাঁ, ও কথা কলিতে মেনে নেবো না। আর এই
সে শ্যাম তো বাড়ি মেরে অজ্ঞান হয়ে যাচ্ছে,
বাড়ি কি মারতে হবে?
বাড়ির উপরে,
শ্যাম কই?
বাড়ির উপরে মাছ পাচ্ছে
বাড়ির হুয়ারি মারতেছে না। তা আপনি কি দেবেন?
দিয়ে আছে আছে, দিয়ে ফেলা।
বসে আছে
আমি পকেটে ছিল তাই আর কি দিলাম। কি করছিস তুই? পকেটে ছিল তাই নিয়ে এলাম।
না। আমরাও কেউ না। এই না না না, ওখানে যাচ্ছি, হ্যাঁ
ছেলে
ভাই সামনে যা, সামনে না গেলে মাছ খাবে না তো।
অনেক গেছে আছে।
সামনে না গেলে মাছ খাবে না।
হুম, ওই মাছ পেলে মজা হবে না তো।
টোপে ছাড়া খাচ্ছে না।
না,
নালটু আছে খাচ্ছে, তাছাড়া খায় কে ও আছে গেতার কাছে।
না দেন, আমার থেকে কিছু দেন, আমি পাশে নিয়ে ফেলাই।
ওটা খুলিনি।
খোলেন, একটু কষ্ট করে খোলেন।
কয় কয় মাছ মারতে আসবে না?
হুম, কালকে
কয়টা মাছ? হুম,
আমার ফাইবার উপরে রয়।
আমি আজকেও আসতাম, তা আমার তো সব লাইট করার জন্য
ভালো করে দেখাও।
ছোট একটু আছে।
হুম, তুই ওই ছিপ দুটো টানে নিয়ে
না
এখন এই আর সিভি ছাড়া আর ওই সেটে আর মজা হবে না। সেটে মজা হবে আর কদিন পরে,
না, ছোট মাছ খাচ্ছে না।
আর কদিন পরে স্রোত না কমলে আর সেটে মজা হবে না।
সুরত না কম ছোট মাছ খাবে না।
এখন সব হাত সিভি মারতে হবে।
আচ্ছা গরম আছে।
আছে আবার কাটিয়ে গেছে দুটো তিনটে।
না টোপ
ও এক এক সময় এক এক রকম আসে, বুঝছো?
এখানকার বলার টোপ দিয়ে মারতে বলে খাচ্ছে, নাহলে কিছুই দিয়ে আসবে দিয়ে।
কাকা এখন কত আছে টোপ শোয়া?
300 টাকা সব।
200 300, তাহলে
300।
100 গ্রাম টোপ।
300 টাকা। তা মেলা 100 গ্রাম।
একজন পাশে।
ও দাঁড়াও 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 দাঁড়ান ভাই একটুখানি, আমরা চলে আসছি এখনই। লাইভ পাওয়া গেছে একটা বিরায়। দাঁড়ান একটুখানি, আমরা একটু ভিডিও ভিডিও করি, বুঝছেন? আমাকে আর খাইয়ে তো কোনো কাজ নেই। খুব সুন্দর মাছ, মির্গে না?
হ্যাঁ, আমি
আচ্ছা এই যে ভাই কততম?
চতুর্থ।
চতুর্থ, যাক সুন্দর মাশাল্লাহ। উন্মুক্ত করে দেওয়া ভালো, বড়
আমি কোথায় গেল
নিচে নাকি?
ট্যাংরা দেখতে।
ওর ভিতরে কি ঢুকেছে আবার নাকি?
গ্লাস কাপটা নিয়ে চলে গেছে, গ্লাস কাপটা বড় ছিল।
ও
গ্লাস কাপটা অনেক বড় ছিল, 2 কেজি প্লাস।
তো তুলতে পারেনি তাই নাকি?
না না, বাসায় নিয়ে গেছে।
ও
কই গেল?
ও যা উন্মুক্ত করে দিলাম। আসলে একটা দুটো পালি তো ভালো লাগে মনের মধ্যে।
তাহলে তাই একটা দুটো যা খাচ্ছে।
এখন যদি মাছ তো আছে পুঁটি,
মাছ আছে, তুমি মাছে খাচ্ছে না। মাছ আছে, মাছে জিম দিচ্ছে, তো মাছে বসে খাচ্ছে না।
এরা কি আবার চাচ্ছে রোদ উঠতে, তাকে রোদ উঠলে খাবে নাকি?
রোদ উঠলে মাছে খাবে না এবারে।
এ হে হে হে, হ্যাঁ
রোদ আসছে।
রাজু এটা তো
glass cup glass cup glass cup, live হয়ে গেল একটা
পাবো তো জ্বালায় মাছ।
রুই মাছ নাকি গ্লাস কাপ?
এ মাছ সব আমার দিয়ে দিচ্ছে, নিচ্ছে না তো লেগু কায় মাছ। আমি গেটে ছাড়বা না আর খাইতে না রোডটা।
ভালো সাইজ ভাইপো, একটু এইদিকে তাকাচ্ছি, এদিকে এদিকে উঁচু করে।
তুই আয় দিন এনে। খাইতে বলে 10 না, তাই না?
হ্যাঁ খুব সুন্দর। হ্যালো হ্যালো হ্যালো, যাও
তুই আয়, ওইখান তুই আয় যা।
উঠো, মাছ উঠো, চলে যাবেন কিন্তু। কয়টা হতে
না
নেই, আর যাবে কোন।
চাক রয়েছে ইমুর গেড়ের পাড়ে, বুঝছো? ইমু কেবল কইয়ে গেল ওর গেড়ের পাড়ে কোন তাল গাছ, সে তাল গাছে চাক রয়েছে। দীপ জানিস বলল চাক কোনে রয়েছে?
কেন
ওই দামটা লাগে।
বাবা, হ্যাঁ দাঁড়াও ভাইপো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকেই তো খুঁজছে বাংলাদেশ। হ্যাঁ খুব সুন্দর, রাজু ভাইপো হিট করে ফেলেছে। কি মাছ? Glass cup, good, চালিয়ে যাও। তোলায় নিয়ে গেছে নাকি?
আমি তো বসে নি তাহলে।
আমি আজকে আসিনি।
জিএল সেলার ভিতরে আছে না, তাও গাত কেমন কেসে
কেসেই খাইছে
ঠিক আছে
কালকের ওই যে জিএল পাইলাম, তাই তাই সারাদিন হলে উড়াম যদি 10টা জিএল পাওয়া যায় তা লাভ আছে।
ও তো জনের দাম উঠে যায়।
মাঝে মাঝে কাজ।
ওই গ্লাস কাপের সাইজ আছে
গ্লাস কাপের একটুখানি দাঁড়ান, আপনি তো বেশ মাছ ধরেছেন। হ্যাঁ, ও খুব সুন্দর, অনেক মাছ।
বসি
কয়টা আছে গড়ে?
ওই 6-7টা।
একটা ভালো সাইজ তো রুই।
6-7টা না? বাহ, খুব সুন্দর। এই যে ভাই, বাড়ি কোন জায়গায়?
তাজপুর মনে তাই।
তাহেরপুর থেকে, মনিরামপুর তাহেরপুর। আচ্ছা, আমাদের শ্রদ্ধাভাজন শিকারদা, উনি এখন জাল খাপ দিয়েছে, দেখা যাক ওনার জালে কি আসে।
দেখি আরে কড়া সব নিয়ে চলে আসে দুই ভাই ওই না দুই আমার এটি লাগবে আর কোনো এই দুটো লাগবে।
দেখি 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 দেখি, ওয়াও, এই যে মাছ।
ট্যাংরা
দাঁড়া, এদিক দেখ, সুন্দর সাইজ, সুন্দর সাইজ। জাল খাপ চলছে পারে।
আরেকটা আছে সুন্দর সাইজের ট্যাংরা,
হ্যাঁ, এইটাই তো চাই, দেশি মাছের স্বাদ বেশি। দেখা যাক এবার কি ওঠে।
ময়রা পুঁটি। আমাদের সেই নায়ক ভাই
মারতে না, ইয়ে এখানে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে, আসেনি না?
এই পাশে দেখি রামদাদু।
আচ্ছা, দেখা যাক।
এই গ্যারেজে ছোট ছোট মাছ আছে,
নদীতে আজকে শুধু মাছের গোন আর গোন। ও সুন্দর সাইজ,
তেলাপিয়া সাইজ তো ভালো।
একের সাইজ। তেলাপিয়ার মাথা দেখা যাচ্ছে। ওয়াও, কাদা না আসে।
এই সামনে কি দেখি
আর আছে?
আমি যে পাইবো ওরা মাছ পাই না। দুইজন
গাদের করো অন্ধকার।
গাদের করণে।
কারণ দেখি দেখি দেখি। ও জাদরেল সাইজের ট্যাংরা। এই যে মাছ, সব মুক্তেশ্বরী নদীর ভাসমান মাছ।
হ্যাঁ,
দেখ মাছ পাইছি,
নদীর অবস্থা দেখেন বন্ধু।
কালিয়া দাদু,
এইটি মাছের গাদা
ও উঠেন যাবে?
এই নিউটনের বাবা, নিউটনের বাবা, ও এই বান্দার
ওটা নিয়ে যাবে।
দুটো।
কি পাইছো? হ্যাঁ ভাই, ও তার গিয়ারে মাছ বাইরে হয়েছে, আমি ছোট ছোট গ্লাস কাপের গুনা রুই।
ও তেলাপিয়া তো আছে সেই সাইজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ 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 রাখ।